এইভাবে ম্যাগি রান্না করলে এর স্বাদ ভোলার নয়, এতটাই টেস্টি হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আমি প্রথমে এখানে 4টে ম্যাগি নিয়ে নিয়েছি। রেস্টুরেন্ট থেকে এইভাবে ম্যাগি কিনে খেতে গেলে অনেকটাই দাম পড়ে যাবে, তো বাড়িতেই যদি বানিয়ে নেওয়া যায় তো খুব ভালো হয়, খেতেও যেমন টেস্টি আর ভীষণ হেলদিও। তো আমি এখানে 2 কাপ দুধ নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 4টে ম্যাগি। দুধের পরিমাণটা এমন হতে হবে যাতে করে ম্যাগিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে 4টে ম্যাগি নিয়েছি, তোমরা দুটো একটা যেমন খুশি তেমন করে নিতে পারো। তো ম্যাগিটার সাথে একদম দুধটা কিন্তু আমি পুরো শুকিয়ে নিয়েছি। তারপর অন্য একটা প্যানে দিয়ে দিলাম দুটো বাটারের কিউব, তারপর গ্রেট করে রাখা আদা আর একটু কুচি করে রাখা রসুন দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে তোমরা কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারো। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম মানে স্বাদ মতো যে যেমন ঝাল খেতে পারবে সেরকম চিলি ফ্লেক্স। তারপর সেটাকেও একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম 1 কাপ দুধ। তারপর এটাকে একদম লো আঁচে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানোর পর আগে থেকে মানে যে ম্যাগি মশলা যে বের করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। আমি এখানে 2 প্যাকেট ম্যাগি মশলাটা ব্যবহার করছি। তারপর খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপরে ম্যাগিটা এর উপরে দিয়ে দেব। তারপর আগে থেকে গ্রেট করে রাখা কিছুটা চিজ আমি উপর থেকে দিয়ে দিলাম। তোমরা নিজেরাই এই রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করে একবার খেতে পারো তাহলেই বুঝতে পারবে যে এর স্বাদ কতটা। আর বাচ্চারা কিন্তু ভীষণ খেতে পছন্দ করবে। আর সবসময় বাচ্চারা ম্যাগি চাউমিন এগুলো তো অবশ্যই খেয়ে থাকে, তো ম্যাগিটা যদি একটু মাঝে মধ্যে অন্যরকম স্বাদের দেওয়া হয় তারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে আর খেতেও ভীষণ টেস্টি হয়। আর এরকম রেস্টুরেন্ট থেকে কিনে খেতে গেলে প্রায় অনেকটাই দাম পড়ে যায়। তো আমার এই রেসিপিটা অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করো, খেতে ভীষণ মজার হয় আর খুব কম সময় লাগে আর উপকরণও কিন্তু খুব বেশি তা নয়। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও আর একটা লাইক করে দিও। আর ভিডিওটা যদি সত্যি খুব ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।